নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ হাজির হয়েছি চিংড়ি মাছ দিয়ে কুমড়ো পুঁইশাকের ঘন্টের রেসিপি নিয়ে। এই সাধারণ রান্নাটি গরম ভাত দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর কিভাবে রান্না করছি চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি আগে থেকে দেড়শো গ্রাম পরিমাণ চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। সেগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নোংরাটা বাদ দিয়ে আমি নুন হলুদ মাখিয়ে আমি ভেজে নিচ্ছি। বেশিক্ষণ ভাজার দরকার পড়বে না, দুই থেকে তিন মিনিটের মতো ভাজলাম, কারণ বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর এক চামচ মতো পাঁচফোড়ন আমি দিয়ে দিলাম। আমি কিন্তু চিংড়ি মাছ ভাজার তেলেই রান্নাটা কমপ্লিট করছি, আর এক্সট্রা তেল ব্যবহার করিনি। দিয়ে দিচ্ছি এখানে কুচিয়ে রাখা রসুন, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি কুচিয়ে নিয়েছি। এবার খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। সমস্তটাকে ভালো করে ভাজার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে নেওয়া আলু। আমি এখানে দুখানা আলুকেই ডুমো ডুমো সাইজ করে কেটে নিয়েছি। পুঁই ডাঁটাগুলোকে এরকম সাইজ করে কেটেছি আর মাঝখানে কাট লাগিয়ে নিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়, নরম হয়। এবার পুঁই ডাঁটাগুলোকে দিয়ে ভালো করে আলুটার সাথে আমি ভেজে নিচ্ছি। দু তিন মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি বড় বড় করে টুকরো করে কেটে নেওয়া কুমড়োটাও দিয়ে দিলাম। কুমড়োটা কিন্তু আলুর থেকে একটু বড় সাইজ করে কেটেছি। কুমড়োটা দিয়েও খুব ভালো করে কিন্তু আমি সমস্তটা ভাজা করে নিলাম। পুঁই পাতা দেওয়ার আগে যদি সবজিকে খুব ভালো করে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু রান্নার স্বাদ আরও অনেক গুণ বেড়ে যায়। এবার ভালো করে ধুয়ে নেওয়া পুঁই পাতাটাও আমি দিয়ে দিলাম। এবার পুঁই শাককে খুব ভালো করে রান্না করে নিতে হবে। উল্টে পাল্টে এগুলোকে নাড়াচাড়া করে শাকটাকে আমি নিচে পাঠিয়ে দিয়েছি যাতে নরম হয়ে যায়। সাথে দিয়ে দিচ্ছি নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত মশলাকে খুব ভালো করে কষিয়ে নেব। দু থেকে তিন মিনিট ধরে শাকটাকে কন্টিনিউ নাড়াচাড়া করার পর শাকটা দেখলাম অনেকটাই মজে এসেছে। আর নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাকে খুব ভালো করে সমস্তটাকে আমি রান্না করে নেব। মশলা কিন্তু খুব ভালো করে কষাতে হবে, আর কষাতে কষাতেই দেখবেন রান্না কিন্তু একদম হয়ে এসছে। এই রান্নায় কিন্তু জল দেওয়ার প্রয়োজন পড়ে না, কারণ পুঁই শাক এবং সবজি থেকেই জল বেরোবে, সেই জলে কিন্তু পুঁই শাকটা এবং সব সবজি নরম হবে। দু তিন মিনিট সব কিছুকে একসাথে নাড়াচাড়া করে আমি কষিয়ে নিলাম। এবার ভেজে নেওয়া চিংড়ি মাছগুলোকে দিয়ে দিতে হবে। চিংড়ি মাছটা দেওয়ার পরেও এইভাবে সমস্তটাকে মিক্স করে নিচ্ছি। এইভাবেই কন্টিনিউ নাড়াচাড়া করে আর ঢাকা দিয়ে দিয়ে রান্না করলেই দেখবেন পুঁই ডাঁটা, পুঁই শাক, আলু, কুমড়ো সবই একদম সুসেদ্ধ হয়ে যাবে।
দেখুন কতটা নরম হয়ে গেছে, সমস্তটাই ভিতর থেকে একদম সুসেদ্ধ। এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। পুঁই শাকের তরকারিতে সামান্য চিনি দিলে কিন্তু টেস্টটা খুব ভালো লাগে। দেখুন এই পর্যায়ে আলু, ডাঁটা, কুমড়ো সবই কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে আর রেডি টু সার্ভ। নামানোর আগে কিন্তু ঢাকা দিয়ে আমি রান্না করে নিয়েছিলাম দুই থেকে তিন মিনিট। তারপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি একটা প্লেটে। তারপর ফ্লেম অফ করে আবারও দু মিনিটের জন্য আমি স্ট্যান্ডিং টাইম রেখেছিলাম। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আশা করি এই রেসিপিটা খুব ভালো লাগবে আপনাদের, কারণ এটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন রান্নার লগে। টাটা।